তো আজকে তোর গল্পটা একটু বল যে তুই কিভাবে যেই লাইফস্টাইল তুই লিড করতেছিলি সেখান থেকে কিভাবে তুই এই ইসলামের পথে অ্যাজ এ প্র্যাকটিসিং মুসলিমের কেমনে হলি তুই?
এই জার্নিটা আসলে সিরিজ অফ ইভেন্টস। কোনো এক বিকালে আমার একজন কাজিন, তার সাথে বসে গল্প করতেছি, আউট অফ নোহোয়ার সে বললো যে তামিম, আমি কোরআনের অর্থটা পড়লাম, it's very surprising and very awakening, তুমি কোরআনের অর্থটা পড়ো। ভালো, কোরআনের অর্থ আমার কাছে মনে হলো ঠিক আছে, পড়া দরকার। পরবর্তীতে কোনো একটা সময় আমি যখন কোরআন নিয়ে পড়া শুরু করলাম, সূরা লুকমান, সূরা নাজম, এগুলো যখন পড়া শুরু করলাম, একটু তাফসীর ঘাটা শুরু করলাম, তখন I got to realize music is হারাম। এটা আমাকে জাস্ট নাড়াই দিছে। আলহামদুলিল্লাহ, later on I got married, আলহামদুলিল্লাহ। তো হানিমুনের জন্য আমার যাওয়ার কথা মালদ্বীপস। আল্লাহ তাআলা কৃপায় লাখো কোটি শুকরিয়া তার দরবারে, উনি আমাকে উমরাতে পাঠিয়ে দিলেন। আমি কিভাবে গেছি আমি জানি না, এটা জাস্ট আল্লাহর ইচ্ছা, উনি পাঠাইছেন। আমি কিভাবে গেছি এখানে আমার যাওয়ার কোনো ওয়ে নাই।
হানিমুনে কয়টা মানুষ, আল্লাহ কয়টা মানুষকে হানিমুনে মক্কায় দাওয়াত দেয়?
বাইতুল্লাহতে পাঠায়, মদিনাতে মসজিদে নববীতে ভিজিট করতে পাঠায়, আমি জানি না এটা কিভাবে সম্ভব, একমাত্র আল্লাহর পক্ষে এগুলো সম্ভব। ওখান থেকে যখন আমি ব্যাক করলাম, 3 থেকে 5 দিনের মধ্যেই রমজান স্টার্ট হলো। এবং রমজান মাসটা যে আসলে কতটা ইম্পর্টেন্ট এবং এই সময়টা যে আসলে বরকতময় একটা মাস, যেই মাসে কোরআন নাজিল হয়েছে। ইউ সি, উমরা থেকে আসলাম, আমি চিন্তা করতেছি, ভাবতেছি, I started getting the sweetness of Quran. কিভাবে? বাদ ফজর কোরআন ট্রেনিং সেশন, তারপরে তারাবির সালাত, সেন্ট্রাল মসজিদে আমাদের মিরপুর ডিএইচএস এ কিয়ামুল লাইল হয়, ওখানে যেতাম খালু সহ, বাবা সহ, ওখানে তো লম্বা নামাজ রিসাইটেশন চলতেছে। এন্ড ফাইনালি আল্লাহ সুযোগ করে দিলেন ইতিকাফে বসার জন্য। আমি 4 দিনের মতো আলহামদুলিল্লাহ বসার সুযোগ হয়েছে। এই ইভেন্টস গুলা, এই যে রমজান মাসের যে এই প্র্যাকটিস গুলা আমাকে আসলে বুঝাইলো যে কোরআনের সুইটনেস কি, কোরআনের মজাটা কি, বা সলাৎ যখন পড়তেছি তখন আসলে আমি যখন অর্থটা বুঝে যখন সলাতে দাঁড়াচ্ছি, এইটা it hits you differently একদম।
It affects you different.
এইভাবে করে আসলে কোরআনের অর্থ জানার জার্নি, ইসলাম প্র্যাকটিস করার জার্নি। রমজান যখন শেষ হয়ে গেল তখন I started missing this events. এখন তো তারাবি নাই, কিয়ামুল লাইল নাই, আবার আমাদের কোরআনের ওই ক্লাসটা হচ্ছে না। আপনি ছিলেন, আমি ঢাকায়, ওভার ফোনে আমাদের আলোচনা শুরু হলো যে আমাদের যে লাইফস্টাইল, এটার ভিতরে আসলে ইসলামকে কিভাবে ইনকর্পোরেট করা যায়। আপনার সাথে কথা হচ্ছে, আরো অনেকের সাথে কথা হচ্ছে, আলেমদের সাথে সহবত করার চেষ্টা, ওনাদের সাথে যোগাযোগ, সবকিছু মিলায় কিন্তু মানে it's a series of events, মানে একদিনে কেউ তাল গাছে ওঠে না, রাইট?
It's a marathon, sprint না।
একদম একদম। সো এটা আসলে আল্লাহ মাফ করুক, এটা যেন রিয়া না হয়।